একটা মানে কারণ তো থাকবে নেগেটিভের। কিন্তু আমি তো দেখি আমি একুরেট, আমি এখানে আমি একদম স্টিল, আমি আমি। বাট আমার এখন কিছু কিছু শর্টস মনে পড়ে যায়, মনে পড়ে যে যাই হোক, সব কথা বলতে গেলে অনেক কথা বলে ফেলি, কিছু সময় চুপ থাকাও ভালো, চুপেই থাকি। না রে ভাই, আপনার এনআইডি কার্ড আমাকে দেখতে হবে, এটা আবার কেমন কথা হলো? এত বিশ্বস্ততা দরকার নাই, মুখে বলছেন লিখছেন এটাই এনাফ, আর এনআইডি কার্ড লাগবে না রে ভাই, মাপ চাই। ঠিক আছে। আমাদের নূর ভাইয়া বলছে চোখ বড় নিষ্ঠুর আমার বোঝে না। না রে ভাই, কোনো ভুল না, হ্যাঁ, বেঁচে থাকাটা অবশ্যই দরকার, কোনো ভুল নেই। যখন লাইভে এসে ওকে খুঁজে পাই তখনই তুমি চলে যাও। না রে ভাই, আজকে তো 1 ঘন্টা হয়ে গেছে আছি, আজকে অনেকক্ষণ ধরে আছি নূর ভাই, আপনি হয়তো ছিলেন না, ছিলাম বা আছি অনেকক্ষণ ধরে। আমাদের জসিম ভাই জয়েন করছে। জসিম ভাই কেমন আছো? আকাশের চাঁদ দেখতে অনেক সুন্দর কিন্তু বহুদূরে। হ্যাঁ, তা তো অবশ্যই। জসিম ভাই কেমন আছো বলো? আয় বুবু, ঠিক আছে তোমাকে ঠিক আছে, ঠিক আছে শফিকুল ভাই, thank you so much. আমাকে বুবু বলবে, রাইট, আমি খুশি হয়েছি। হ্যাঁ ঠিক আছে, গুড, একদম, thank you. আমাকে যেমন ইমরান ভাই এসে কিন্তু আপাই বলে, আর জোহান ভাই তো সবসময় বোনই বলে। এটা হলো আর একটা ভালোবাসার ডাক, খুবই ভালো লাগে। আর ইমরান ভাই তো এসে একদম মানে জাস্ট আপা, কোনো আপু টাপু না, মানে একদম সুন্দর করে আপাই বলে। আমার কাছে মনে হয় সত্যি আমার মায়ের পেটের ভাই এরা সব, ছোট ছোট ভাইরা সব। ভালো লাগে খুব তোমাদের কেয়ারিং টিয়ারিং সবকিছু। আমার কেকটা আমি আবার একটু নামাই রেখে আই, তারপর তোমাকে অনেক অনেক মেসেজ আছে, বড় বড় কমেন্টস আছে, আমি একটু পড়বো। আমি একটু কেকটা আমি না হলে নষ্ট হয়ে গেলে দুঃখ পাবো। এতক্ষণ পরে কষ্ট করে কেকটা বানাইছি তো, এখন যদি দেখি যে কেকটা আমার বকবকের কারণে নষ্ট হয়ে যাচ্ছে, কারণ কেক হওয়ার পরে বেশিক্ষণ এভাবে রাখা যায় না, তাহলে ই হয়ে যায়, চুপসাই যাবে, নষ্ট হয়ে যাবে। সেজন্য কেকটাকে একটু উঠাই নিই। অবশ্য তার আগে আমাকে একবার ট্রাই করতে হবে কেকটা ঠিকঠাক কি হলো কিনা। হ্যাঁ কি করবা? ও বাবা, চারিদিকে যে মিউজিক এমনি দেখছো, যা বলছি না অতটা যায় নাই, তাও ঠিক আছে। আমি এই যে ছুরি ছুরি দিয়ে চেক করলাম যে কেকটা সব দিক দিয়ে সিদ্ধ, মানে কাঁচা আছে নাকি এবার, কিন্তু কোথাও আসে নাই লেগে, তার মানে আমার কেকটা কিন্তু কমপ্লিট হয়েছে। তোমাদের কমেন্টসগুলো পড়বো, রাগ করো না তোমরা। আমি একটু কেকটা নামাইনি তারপরে। ও বাবার, এই খালি হাতে ধরছি, এই যে কেক কমপ্লিট। উফ, কিছু ছাড়া ধরছি যে দেখো, এই যে পাকা রাঁধুনি, কি বলো? কেকটাকে উঠানোর জন্য আমাকে এখন এটা চারিদিক থেকে একটু কেটে দিই। এবারে ইয়ে লাগবে, লুসনি লাগবে। চারিদিকে কেটে দিয়ে তারপরে তুলি, না হলে উঠবে না। ও, this my cake. অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। আমার ভাবনা ছিল না এত ভালো হবে কেকটা। একদম গরম গরম কেক আমার হাতে নিছি আমি, ভাবছো কি? সুপর্ণা, এটা তো ভিজা বাবা, এই দে তো টিস্যু দে না তাড়াতাড়ি ঝটপট। হ্যাঁ, কমপ্লিট। বাহ, নাইস। আমি তো হ্যাপি, তোমরা কেমন হ্যাপি বলো তো? কেকটা কেমন হলো?